ভাই 2000 টাকায় নাকি এক বছর গ্যারান্টি ওয়ালা লাইট পাওয়া যায়, আবার সারা রাত জ্বলে।
ইনশাল্লাহ বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে।
হোম
200 ওয়াট স্ট্রিট লাইট সব কিছু সহ দেবো।
এ ভাই পুরো স্টেডিয়ামের মতো আলো করবো।
এই যে লাগানোর জন্য যা যা লাগে এইভাবে সব কিছু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে এক বছরের,
প্রত্যেকটাই গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি এবং এইটা 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি,
200 ওয়াট স্ট্রিট লাইট 2400 টাকা।
200 ওয়াট 2400 টাকায়।
অর্থাৎ আপনি কম দামি দামি যে রকম চাবেন সব কিছু আমাদের থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু ব্যাডমিন্টন বা গার্ডেনে বাড়ির পাশে কম, অনেক কম দাম হচ্ছেন না।
ব্যাডমিন্টন খেলে না?
সোলারের লাইট, ইনভার্টার, হাইব্রিড, সোলারের ফ্যান, এই যে বড় বড় ওই যে সারাদিন সোলারের মাধ্যমে চার্জ হবে সারা রাত। দেখেন এই চার্জ হচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই চার্জ হচ্ছে। আর
এই দাম, রিমোট, লাগানো যন্ত্রাংশ সব কিছু সহ 2000 টাকা, 1 বছর গ্যারান্টি, সারা রাত না জ্বললে ফেরত।
ফেরত,
এবং সারা বাংলাদেশে বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে।
হোম ডেলিভারি। একটু ভাই বন্ধ করেন, আমরা চেহারা দেওয়া যায় না, ঠিক আছে? এত আলো ভাই, ঠিক আছে। তাহলে এখন আর সেই যুগে আমরা নাই, এখন যুগ পাল্টাইছে, এখন আর বিদ্যুতের প্রয়োজন নাই।
আরও যদি কেউ যদি আরও হেভি চাই, 200 ওয়াট স্ট্রিট লাইট সব কিছু সহ দেবো।
এ ভাই পুরো স্টেডিয়ামের মতো আলো করবো।
এই যে লাগানোর জন্য যা যা লাগে এইভাবে সব কিছু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে ছাদের উপরে লাগাই দিলে,
200 ওয়াট লাইট, হ্যাঁ, 3500 টাকা, 1 বছর গ্যারান্টি। ছাদে, কবরস্থানে, মসজিদ, মাদ্রাসা, রাস্তায় সব জায়গায় লাগাইতে পারবে। আর যারা সরকারি কাজ করে ভালো মানের চাই, তাদের জন্য আমাদের এই 30 ওয়াট স্ট্রিট লাইট, 30 ওয়াট স্ট্রিট লাইট, একটা পোল, 65 ওয়াট একটা প্যানেল, টোটাল সেট 14,500 টাকা।
আচ্ছা 14,500 টাকায়।
লাইট হচ্ছে 3 বছর ওয়ারেন্টি, প্যানেল 30 বছর গ্যারান্টি, আর পোল আজীবন ওয়ারেন্টি।
হুম। এখন অনেকে মাদ্রাসা মসজিদের জন্য দিতে চায়, অনেক প্রবাসী ভাই আছে যারা চিন্তা করে যে আমার মসজিদটা একটু আলোকিত থাকুক, হ্যাঁ মসজিদে আলো ছড়াবে, সেক্ষেত্রে তাদের জন্য কিছু ছাড় টার আছে কিনা বা সুযোগ আছে কিনা?
যারা মসজিদ, মাদ্রাসা অথবা ওই যে এলাকায় উন্নয়নের জন্য করে থাকে তাদের জন্য যথেষ্ট ছাড় দেবো, যতটুকু সম্ভব লাভের অংশ থেকে ছাড় দিব।
মাশাল্লাহ, ঠিক আছে। তো ভাই আসলে দেখেন এখানে অনেক আইটেম, আমরা একটু দ্রুত দেখাই, আরো দুই চারটা আইটেম দেখাই।
দেখেন এইটা হচ্ছে 150 ওয়াট। এই 150 ওয়াট লাইটটা কিন্তু অনেক আলো, 3500 টাকা, 1 বছর রিপ্লেস গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দিবেন?
আমার কাছে স্ট্রিট লাইট যেগুলো আমি এখানে বের করছি প্রত্যেকটাই গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি, এবং এইটা 3 বছর ওয়ারেন্টি।
এক বছরের, 3 বছর ওয়ারেন্টি,
এইটার কিন্তু 3 ইঞ্চি 20 ফিট পোল সহ 14,500 টাকা। আর এইগুলোর সাথে পোল যদি কেউ নেয়, প্রত্যেকটা পোলে 4500 টাকা করে যোগ হবে।
14,500 টাকা। ওইদিকে ওই যে এটা খাড়া একবারে লম্বা, আচ্ছা বিশাল বড়, আলোকিত করবো।
হ্যাঁ, 3 ইঞ্চি 20 ফিট পোল। আর এগুলো কিন্তু সব বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকে।
আচ্ছা দেখেন এই যে এই প্যানেলটা, এই যে দেখেন এরকম ছাদের উপরে আপনি কিন্তু বিম করে বা ছাদের উপর থেকে মারতে পারেন।
আবার যদি কেউ কম দামি চাই, ভাই আমার ওয়ারেন্টি গ্যারান্টি দরকার নেই, কম দামে একটা দেন, কোনো রকম বেচতে পারলে হয়েছে, তাদের জন্য এই যে এইটা 150 ওয়াট স্ট্রিট লাইট 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা।
এরপরে আপনার এই যে 200 ওয়াট স্ট্রিট লাইট 2400 টাকা।
200 ওয়াট 2400 টাকায়।
অর্থাৎ আপনি কম দামি দামি যেরকম চাবেন সব কিছু আমাদের থেকে নিতে পারবেন, পাইকারি, খুচরা, হোলসেল, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা মজা হলো, আপনাকে একবার লাগাইলে সুইচ দিতে হবে না, কিছু করতে হবে না, রিমোট কন্ট্রোল সিস্টেম আছে, সব সুবিধা এক জায়গায়। আবার বিদ্যুৎ বিলও আজীবন ফ্রি, ঠিক আছে? তো ভাই এখন আপনার কাছে কিভাবে আসবে, লোকেশন কি,
গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252, 251 এবং 211 নম্বর দোকানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন।
আর কি কি আছে আপনার কাছে?
আমার কাছে সোলারের সব আইটেম আছে,
আচ্ছা, তাহলে এই যে প্যানেলও তো আরো কতগুলো আমরা দেখাই না, একটু দেখান দুই একটা, আর অন্য কি?
প্রত্যেকটার সাথেই এই প্যানেল আছে, প্রত্যেকটার সাথেই প্যানেল আছে।
আচ্ছা, প্যানেল আছে, হ্যাঁ,
শুধু এই লাইটটার সাথে এই বড় প্যানেল, এরকম বড় প্যানেল, 50-65 ওয়াট প্যানেল।
এই লাইটের সাথে এই বড় প্যানেল থাকবে, বাবারে, ঠিক আছে। তো আবার এই যে দেখেন, এই যে একটা মিনি, এগুলো একটু দেখান।
ও আমি তো আসলটাই দেখাতে বুঝে গেছি।
হ্যাঁ, 300 ওয়াট।
এটা 300 ওয়াট স্ট্রিট লাইট, এই 300 অনেক আলো, এটা রিমোটটা অন অফ করা যাবে।
এগুলো মূলত ব্যাডমিন্টন খেলে না,
আর এটা কিন্তু ব্যাডমিন্টন বা গার্ডেনে, বাড়ির পাশে কম, অনেক কম দাম, 7000 টাকা 1 বছর ওয়ারেন্টি।
অনেকে প্রজেক্টে লাগাইতে চায়, গরুর ফার্ম আছে, মাছের খামার আছে, তারা যদি এক পাশ লাগায় মোটামুটি আধা কিলো পর্যন্ত কাভার করতে পারবো না,
ওইরকম তো হিসেব করে দেখে না, এমনি মাঝখানে লাগাইলে অনেক আলো, 300 ওয়াট মানে অনেক আলো।
বিশাল জায়গা, স্টেডিয়ামের মতন জায়গা কাভার করে ফেলবো, তাই না? আচ্ছা, এটার দাম কেমন পড়বো ভাই?
এটার দাম পড়বে 7000 টাকা।
7000 টাকা। দাম তো তাহলে অনেক বেশি ভাই।
ভালো কোয়ালিটি নিলে তো একটু বেশি হবে, কম দামে আসলে তো কম দামে আসেই।
আচ্ছা, এটার জন্য কি প্যানেল লাগবে না?
প্যানেল ট্যানেল সব কিছু সহই।
সব কমপ্লিট 7000 টাকা।
জি জি জি,
আচ্ছা, এটা কি আপনার লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে?
আমাদের লোকদের ফিটিং করলে আপনার খরচ বেশি হবে, আমি শিখাই দিব। এলাকার মিস্ত্রিতে 500 টাকাতে 10টা লাইট সেটিং করে ফেলবেন।
আচ্ছা, তাহলে 64 জেলা থেকে কেউ যদি না এসে নিতে চায় কিভাবে কুরিয়ারে কন্ডিশনে সম্ভব কিনা?
আমাদের হোয়াটসঅ্যাপে শুধু আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা পাঠাই দিব। আপনি মাল দেখে শুনে টাকা দেবেন।
আচ্ছা, এই মার্কেটে আপনি আসলে এরকম বহু দোকান আছে এই সোলার আইপিএস এর জন্য।
আমার মতো দোকানদার এই মার্কেটে অভাব নেই। আপনি দেখে শুনে যাচাই বাছাই করে ভালো কোয়ালিটি মাল কিনে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার কাছে কি কি পাওয়া যায় আর এগুলো ছাড়া?
এই দেখছেন না, সোলারের লাইট, ইনভার্টার, হাইব্রিড সোলারের ফ্যান, এই যে বড় বড় ওই যে যেগুলো অফিস আদালতে লাগায় ওই inverter, solar panel, solar controller, lithium battery, এই ধরনের সব আইটেম আমাদের কাছে আছে।
হ্যাঁ, হুম, তাহলে এক জায়গায় যদি সবকিছু পান আপনার সুবিধা হলো, অনেকে বাসা বাড়িতেও লাগাইতে পারবেন, নিজের জন্য নিতে পারেন, অফিসের জন্য, বা আপনি যদি খামারে লাগান, সকল বিষয়ে ভাই আপনাদের হেল্প করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার কথা হচ্ছে ভাই, অনেকে অনেক বিষয় বুঝে না, আপনি যে সোলারের আইপিএস টাইপিএস এগুলো দেখাইলেন, ইনভার্টার দেখাইলেন, অনেকে আছে যারা মনে করেন বিদ্যুতের সমস্যা করে, ওই এলাকার বিদ্যুৎই নাই, তাদের জন্য কি করণীয়?
আর যে এলাকায় বিদ্যুৎ নেই তাদের জন্য সোলার প্যাকেজ আছে, সোলার লাগাই দেবো, কোনো কারেন্ট টারেন্ট কিছু লাগবে না, সারাদিন সারা রাত খালি চালাবেন না চালাবেন, এবং গ্যারান্টি সহ, কোনো বিদ্যুৎ লাগবে না।
বিদ্যুৎ ছাড়াই। সেক্ষেত্রে কেমন ধরেন দুইটা ফ্যান
ধরেন দুইটা ফ্যান তিনটা লাইট চালাইলে 12,000 টাকায় সম্ভব, শুধু 12,000 টাকায়, দিন রাত 24 ঘন্টা চলবে।
শুধু 12,000 টাকায় দিন রাত চলবে। বাহ, দারুণ সুযোগ। হ্যাঁ,
আপনি লাগাবেন, না চালাইলে যদি কেউ না চালে আসবেন, ডাবল টাকা দিব।
ডাবল টাকা দিবেন। ঠিক আছে, দারুণ বিষয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনেক প্রবাসী ভাইয়েরা বিভিন্ন জায়গায় দিতে চায়, একটা গরিব মানুষকে দান করতে চায়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু করতে পারেন ইনশাল্লাহ, ভাই আপনাকে সাপোর্ট দেবে। ধন্যবাদ সবাইকে।